নমস্কার, অ্যাস্ট্রো উইজডমে সবাইকে স্বাগতম। সম্মানিত শ্রোতা, আপনার রাশি যদি হয় মীন, তাহলে জুলাই আপনার জন্য গুরুত্বপূর্ণ এক মাস হয়ে উঠতে পারে। এই মাসে কর্মজীবনে আপনি পাবেন স্থিতিশীলতা, ব্যবসা একটু দুর্বল যেতে পারে, পরিবার থেকে মানসিক সহানুভূতি ও সহায়তা পাবেন, প্রেমের দিকেও ভালো বোঝাপড়া থাকবে, অর্থনৈতিকভাবে আপনার সঞ্চয় মনোভাব থাকবে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব চাকরি, ব্যবসা, শিক্ষা, পরিবার, প্রেম, অর্থ ও স্বাস্থ্য। শেষের দিকে থাকছে কিছু সহজ কিন্তু কার্যকর প্রতিকার যা ভাগ্য উজ্জ্বল করতে সাহায্য করবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। প্রথমে আমরা দেখব কর্মজীবন ও ব্যবসা। জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবন এক ধরনের স্থিতিশীল অবস্থায় থাকবে। কর্মঘরের অধিপতি চতুর্থ ঘরে এবং নিজের রাশিতে অবস্থান করায় কাজের ক্ষেত্রে বিশেষ বড় কোনো পরিবর্তন বা অস্থিরতা থাকবে না। এটি এক ধরনের গড় ফলাফল নির্দেশ করে। আপনি যেসব কাজ করতে আছেন তা একই গতিতে চলবে, কিন্তু নতুন কিছু অর্জন বা প্রচুর উন্নতি পাওয়ার সম্ভাবনা কম। তাই এই সময়টিকে পুনরায় গুছিয়ে নেওয়ার সময় হিসেবে ধরাই ভালো। বৃহস্পতি এই রাশিতে থাকলেও সম্পূর্ণভাবে শুভ ফল দিচ্ছে না, ফলে যারা প্রমোশন বা বড় দায়িত্ব আশা করেছিলেন তাদের হয়তো অপেক্ষা করতে হতে পারে। ব্যবসায়িক দিক থেকে অবস্থান কিছুটা দুর্বল, বিশেষ করে যারা নতুন কিছু শুরু করতে চাইছেন বা বড় ঝুঁকি নিতে চান তাদের জন্য এটি উপযুক্ত সময় নয়। বরং পুরনো ক্লায়েন্ট ধরে ব্যয় কমানো এবং স্টক ম্যানেজমেন্ট নজর দেওয়াই ভালো হবে। মোটের উপর বলা যায় এই মাস পেশাগত ক্ষেত্রে কঠোর পরিশ্রম প্লাস স্থির পরিকল্পনা, এই দুটোর মাধ্যমেই ভালো ফলাফল আসতে পারে। এরপরে আমরা দেখব শিক্ষা জীবন। মীন রাশির ছাত্রছাত্রীদের জন্য জুলাই মাসটি মিশ্র ফলদায়ক হতে পারে। বিশেষ করে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন বা দীর্ঘমেয়াদী কোর্সে যুক্ত আছেন তাদের মধ্যে মনোযোগে কিছু ঘাটতির সম্ভাবনা রয়েছে। এই সময় পড়াশোনার প্রতি অনীহা, অতিরিক্ত ঘুম বা হতাশা দেখা দিতে পারে। অনেকেই হয়তো এক কাজ শুরু করেও তা শেষ করতে পারছেন না। এর কারণ স্মৃতিশক্তি দুর্বলতা বা অতিরিক্ত মানসিক চাপ। এই অবস্থায় মেন্টাল রেস্ট এবং মাইন্ডফুলনেস প্রয়োজন। দিনে অন্তত কুড়ি থেকে তিরিশ মিনিট ধ্যান করলে এবং নির্জনে পড়ার অভ্যাস গড়ে তুললে মনোযোগ বাড়বে। বিশেষ করে মোবাইল বা সোশ্যাল মিডিয়ার প্রলোভন থেকে নিজেকে দূরে রাখলে পড়াশোনার প্রতি আগ্রহ ফেরানো সম্ভব। এই সময় বন্ধুদের সঙ্গে পড়ার তুলনায় একা একা পড়াই বেশি ফলপ্রসূ হবে, কারণ সহপাঠীদের মনোভাবেও নেতিবাচকতা থাকতে পারে। বাবা মায়ের কাছ থেকে সাহায্য চাওয়া বা গাইডের সঙ্গে সময় কাটানো এই সময় আপনার প্রস্তুতিকে ভালো দিকে নিয়ে যেতে পারে। এরপরে আমরা দেখব পারিবারিক জীবন। পারিবারিক জীবনে মীন রাশির জাতক জাতিকারা জুলাই মাসে বেশ সান্ত্বনা ও সহযোগিতা পাবেন। ঘরোয়া পরিবেশ হবে সহানুভূতিশীল, মানসিক প্রশান্তিকর এবং বেশ ইতিবাচক। পরিবারের সদস্যরা একে অপরের পাশে দাঁড়াবে। যদি পরিবারের কারো মধ্যে হতাশা, দুশ্চিন্তা বা মানসিক চাপ থাকে, তখন অন্যরা তাকে মানসিকভাবে সাপোর্ট দেবে। এই সময় কেউ হয়তো আপনাকে বলবে, তুমি না থাকলে আমরা হয়তো মানসিকভাবে ভেঙে পড়তাম। এ ধরনের সংলাপ দেখায় যে সম্পর্কের বন্ধন কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়া পারিবারিক আলোচনা, একসাথে খাওয়া দাওয়া বা ছোট পারিবারিক ভ্রমণের সম্ভাবনাও দেখা যায়, যা মানসিক প্রশান্তি বাড়াবে। ভাই বোন বা মা বাবার সঙ্গে সময় কাটালে আপনার মন থেকে একঘেয়েমি কেটে যাবে এবং জীবনের প্রতি নতুনভাবে উৎসাহ জন্মাবে। তবে একটি সতর্কতা, পরিবারে কোনো গোপন বিষয় বা অতিরিক্ত আবেগ দেখানো থেকে বিরত থাকাই ভালো, না হলে মনের ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। এরপরে আমরা দেখব প্রেম ও বিবাহিত জীবন। মীন রাশির প্রেম ও বৈবাহিক জীবনের ক্ষেত্রে জুলাই মাসটি তুলনামূলকভাবে অনুকূল। প্রেমের গ্রহ শুক্র শুভ অবস্থানে রয়েছে, ফলে বড় ধরনের কোনো সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা নেই। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে বোঝাপড়ায় উন্নতি হতে পারে। তবে এই সময় একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, কম কথা বলুন, বেশি অনুভব করুন, কারণ অনেক সময় সম্পর্কের সমস্যা কথার মাধ্যমে সৃষ্টি হয়। একটা মজার ব্যাখ্যা দিয়ে বললে, কম কথা বলা মানে ভুল কম হওয়া। ভালোবাসার প্রকাশে সংযম ও আন্তরিকতা দেখাতে হবে, যেমন ছোট্ট একটা চিঠি, কিছুক্ষণ পাশে বসে থাকা, প্রয়োজনের সময় সাহায্য করাও ভালোবাসার দৃষ্টান্ত হতে পারে। বিবাহিত জীবনে স্থিতি থাকবে, তবে নিজের ইগো বা অহংবোধ যেন সম্পর্কের মাঝে না আসে তা খেয়াল রাখা জরুরি। যারা নতুন সম্পর্ক শুরু করতে চাইছেন তাদের জন্য মাসের মাঝামাঝি সময় ভালো হতে পারে, তবে দ্রুত আবেগে ভেসে না গিয়ে সম্পর্ককে সময় দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। এরপরে আমরা দেখব আর্থিক অবস্থা। জুলাই মাসে মীন রাশির জাতকদের আর্থিক অবস্থা মিশ্র হতে পারে। লাভ ঘরের অধিপতি শনি অনুকূল অবস্থানে না থাকায় আয় কিছুটা কমে যেতে পারে। তবে আশার কথা হচ্ছে আপনি পূর্বে যে সঞ্চয় করেছেন তা রক্ষা করতে সক্ষম হবেন, অর্থাৎ বড় ধরনের আর্থিক ক্ষতি না হলেও নতুন ইনকাম বা বাড়তি আয় নাও হতে পারে। এই সময়টিতে যদি আপনি বাড়তি খরচের দিকে নজর না দেন তাহলে সেভিংস ধরে রাখা যাবে। উদাহরণস্বরূপ, আগে যেখানে মাসে তিনবার বাইরের খাবার খেতেন সেটা একবারে নামিয়ে আনলে শুধু অর্থ বাঁচবে না, স্বাস্থ্যও ভালো থাকবে। যারা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন তাদের মাসের শেষের দিকে বাজার বুঝে ধীরে পা ফেলতে হবে। নতুন কোনো ঋণ নেওয়া একেবারেই উপযুক্ত সময় নয়। মোট কথা, এই মাসে আর্থিকভাবে বড় কিছু করার চেয়ে ছোট ছোট ব্যয় বাঁচিয়ে সঞ্চয় করে তোলাই অধিক বুদ্ধিমানের কাজ হবে। এরপরে আমরা দেখব স্বাস্থ্য ও সতর্কতা। জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য মিশ্র ফলাফল দিতে পারে। মানে একদিকে আপনি যদি সতর্ক থাকেন তাহলে সমস্যায় পড়বেন না, অন্যদিকে অবহেলা করলে শারীরিক অস্বস্তি বাড়তে পারে। খাদ্যাভ্যাসে শৃঙ্খলা না রাখলে পেটের সমস্যা, গ্যাস, বদহজম হতে পারে। যারা আগে থেকেই কোনো অসুখে ভুগছেন তাদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। বিশেষ করে জল কম পান করা, রাতে দেরিতে খাওয়া বা অনিয়মিত ঘুম, এগুলো রোগের সূচনা করতে পারে।
আপনার শারীরিক প্রকৃতি অনুযায়ী খাবার গ্রহণ করা উচিত। যেমন যাদের শরীর উষ্ণ প্রকৃতির তাদের ঠান্ডা ও হালকা খাবার খাওয়া জরুরি। নিয়মিত বিশ্রাম, সকাল সন্ধ্যা কিছুক্ষণ হাঁটা এবং পর্যাপ্ত জল পান আপনাকে এই সময় সুস্থ রাখতে পারে। এক কথায় এই সময় শরীরের প্রতি যত্ন এবং রুটিন ফলো করাই আপনাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। এরপরে আমরা দেখব উপায় ও প্রতিকার। জুলাই মাসে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিছু সহজ এবং বাস্তবসম্মত প্রতিকার বা উপায় রয়েছে, যেগুলো মানসিক প্রশান্তি ও ভাগ্য বৃদ্ধিতে সহায়তা করবে। প্রথমত, বুধবার অথবা প্রতিদিন গরুকে সবুজ চারা খাওয়ানো ও সেবা করা, এটি খুবই গুরুত্বপূর্ণ। গরু হিন্দু শাস্ত্র মতে শুভ শক্তির প্রতীক এবং এর সেবা করলে জীবনের কষ্ট ও দুঃখ লাঘব হয় বলে বিশ্বাস করা হয়। দ্বিতীয়ত, বটগাছের শিকড়ে মিষ্টি দুধ নিবেদন করা, এটি একটি আধ্যাত্মিক রীতি যা মনকে শান্ত করে এবং জীবনের বিভিন্ন দিককে ভারসাম্যপূর্ণ করে তোলে। এই প্রতিকারগুলো শুধু ধর্মীয় নয়, বরং নিয়মিতভাবে পালন করলে তা জীবনের উপর ইতিবাচক প্রভাব ফেলে। বিশেষ করে যারা নিজেদের ভাগ্য নিয়ে চিন্তিত বা হতাশ, তাদের জন্য এটি কার্যকর হতে পারে। সকালে ধ্যানের পর এই উপায়গুলো করলে স্নিগ্ধতা ও আত্মবিশ্বাস দুটোই আসবে। তো আজকের আলোচনার এখানে ইতি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।